আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলে হামলা না চালাতে ইরানের প্রতি ব্রিটিশ প্রধানমন্ত্রীর আহ্বান। এরপর জানিয়ে দিব রাশিয়ার এক হাজার বর্গ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণের দাবি ইউক্রেনের। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহতদের সংখ্যা চল্লিশ হাজার ছুঁই ছুঁই। এরপর জানিয়ে দিব দাবানলে বিপর্যস্ত গ্রিস, সরিয়ে নেওয়া হচ্ছে স্থানীয়দের। আরও জানিয়ে দিব পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সাবেক প্রধান গ্রেফতার। সর্বশেষ জানিয়ে দিব বাস্তুচ্যুত লেবানিজদের ভবিষ্যৎ কি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলে হামলা না চালাতে ইরানের প্রতি ব্রিটিশ প্রধানমন্ত্রীর আহ্বান। যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ইসরায়েলে হামলা না চালাতে ইরানের নতুন প্রেসিডেন্টের প্রতি আহ্বান জানিয়েছেন। এক ফোন কলে তিনি এ আহ্বান জানান। খবর বিবিসির। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বলেন, একটি ভুল হিসেবে নিকাশ ভয়াবহ ঝুঁকি তৈরি করতে পারে, এজন্য শান্ত ও সচেতন থাকার এখনই সময়। দুই হাজার একুশ সালের মার্চে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন এবং হাসান রুহানির সঙ্গে ফোনে কথা হয়েছিল। এরপর এই প্রথম যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ও ইরানের প্রেসিডেন্টের সঙ্গে আবার কোনো ফোন কলে কথা হলো। তাদের মধ্যে দীর্ঘ ত্রিশ মিনিট আলাপ হয়। এদিকে এক যৌথ বিবৃতিতে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইতালি এবং জার্মানি ইসরায়েলে হামলার হুমকি বন্ধে ইরানের প্রতি আহ্বান জানিয়েছে। একই সঙ্গে এই চার দেশের নেতারা ইরানের হামলার বিপরীতে ইসরায়েলের প্রতিরক্ষা সুবিধা এবং ইরান সমর্থিত বিভিন্ন প্রতিরোধ যোদ্ধাদের ওপর হামলা চালানোর কথা জানিয়েছে। রাশিয়ার এক হাজার বর্গ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণের দাবি ইউক্রেনের। রাশিয়ার প্রায় এক হাজার বর্গ কিলোমিটার নিয়ন্ত্রণ করছে ইউক্রেন। কিয়েভের শীর্ষ কমান্ডার আলেকজান্ডার সিরস্কি এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছেন। বিবিসি এক প্রতিবেদনে জানায়, রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ প্রায় আড়াই বছর ধরে চলছে। এ যুদ্ধের মধ্য দিয়ে রাশিয়ার সীমান্তবর্তী এলাকা কুরস্কের প্রায় এক হাজার বর্গ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে ইউক্রেন। ইউক্রেনের শীর্ষ কমান্ডার আলেকজান্ডার সিরস্কি এক বিবৃতিতে বলেন, রাশিয়ার এক হাজার কিলোমিটার নিয়ন্ত্রণ করছে ইউক্রেন। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনে আক্রমণ করার পর এই প্রথম পাল্টা আক্রমণ হিসেবে রাশিয়ার এতটা ভেতরে ঢুকে পড়েছে ইউক্রেনীয় বাহিনী।
ইউক্রেনের আগ্রাসনের মুখে রুশ সরকার দেশটির পশ্চিমা অঞ্চলের বাসিন্দাদের নিরাপত্তার স্বার্থে সরিয়ে নিয়েছে। এ বিষয়ে স্থানীয় গভর্নর বলেন, রাশিয়ার কুরস্ক এলাকার প্রায় আটাশটি গ্রাম বর্তমানে ইউক্রেনীয় বাহিনীর দখলে। গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা চল্লিশ হাজার ছুঁই ছুঁই। ইসরায়েলের অবিরাম বিমান ও স্থল হামলায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় নিহতের সংখ্যা প্রায় চল্লিশ হাজারে পৌঁছেছে। ইসরায়েলের চলমান বর্বর আক্রমণে শুধু গত চব্বিশ ঘন্টায় আরও একশত বিয়াল্লিশ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এতে করে মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে উনচল্লিশ হাজার নয়শো জনেরও বেশি। একই সঙ্গে আহত হয়েছেন আরও বিরানব্বই হাজারের বেশি মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রকাশিত সর্বশেষ তথ্য অনুযায়ী ইসরায়েলের আক্রমণে প্রায় দশ হাজার মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন, যাদের উদ্ধার করা সম্ভব হচ্ছে না। রাস্তায় আটকা পড়া এবং ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানুষের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। জাতিসংঘের যুদ্ধবিরতি প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল গাজায় তার হামলা অব্যাহত রেখেছে। অবরুদ্ধ এই উপত্যকায় প্রায় বিশ লাখ মানুষ ইতিমধ্যেই তাদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। ইসরায়েলের এই আক্রমণে গাজার অবকাঠামোর ষাট শতাংশ ধ্বংস হয়ে গেছে, যার ফলে খাদ্য, পানি এবং ঔষধের তীব্র সংকট দেখা দিয়েছে। দাবানলে বিপর্যস্ত গ্রিস, সরিয়ে নেওয়া হচ্ছে স্থানীয়দের। ভয়াবহ দাবানলে পড়ছে গ্রিস। এরই মধ্যে আগুন এথেন্সের উত্তরাঞ্চলীয় ভার্নাভাস গ্রামের পঁয়ত্রিশ কিলোমিটার জুড়ে ছড়িয়ে পড়েছে। ফলে সেখানকার ঘরবাড়ি ও গাছপালা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। রবিবার ওই এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়েছে কর্তৃপক্ষ, খবর বিবিসির। শনিবার থেকে দেশটির চল্লিশটি দাবানল সক্রিয় রয়েছে। এর মধ্যে ষাটটিকে নিয়ন্ত্রণে আনতে চেষ্টা করছে দমকল বাহিনী। আগুনের শিখা প্রায় আশি ফুট উচ্চতায় উঠছে, এমনকি রাজধানীর বিভিন্ন এলাকাও ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে। ভার্নাবাসের বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নিতে পঁচিশটি বাহন নিয়ে কাজ করছে দমকল কর্মীরা। এছাড়া ঐতিহাসিক ম্যারাথন শহরের স্থানীয়দেরকেও নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে। দুর্যোগ অব্যাহত থাকতে পারে বলে জনগণকে সতর্ক করেছেন গ্রিসের জলবায়ু সংকট ও নাগরিক সুরক্ষা মন্ত্রী ভ্যাসিলিস কিকিলাস। সংকট মোকাবেলায় দেশটির প্রধানমন্ত্রী কাইরাকোস মিটসটাকিস ছুটি সংক্ষিপ্ত করে রবিবার এথেন্সে ফিরেছেন। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সাবেক প্রধান গ্রেফতার। পাকিস্তানের শক্তিশালী সামরিক গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিসের ইন্টেলিজেন্সের সাবেক প্রধান জেনারেল ফয়েজ হামিদকে গ্রেফতার করা হয়েছে। আবাসন সংক্রান্ত দুর্নীতির এক মামলায় জড়িত সন্দেহে তাকে সোমবার গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। খবর রয়টার্সের। স্বাধীনতা লাভের পর পাকিস্তানে গত সাতাত্তর বছরের মধ্যে ত্রিশ বছরের বেশি সময় দেশটিতে সেনাশাসন চলেছে বা সামরিক বাহিনী ক্ষমতা নিয়ন্ত্রণ করেছে। সেই পাকিস্তানে সামরিক বাহিনীর শীর্ষ কোনো কর্মকর্তাকে গ্রেফতারের এই ঘটনা বেশ অস্বাভাবিক। দেশটির সেনাবাহিনী বলেছে, সুপ্রিম কোর্টের নির্দেশে আইএসআই এর সাবেক প্রধান ফয়েজ হামিদকে গ্রেফতার করা হয়েছে। এক বিবৃতিতে সেনাবাহিনী বলেছে, অবসর গ্রহণের পর পাকিস্তান সেনা আইনের একাধিক লঙ্ঘন করেছে হামিদ। বিবৃতিতে বলা হয়, ফিল্ড জেনারেল কোর্ট মার্শাল প্রক্রিয়া শুরু করা হয়েছে এবং লেফটেন্যান্ট জেনারেল ফয়েজ হামিদকে সামরিক হেফাজতে নেওয়া হয়েছে। তবে বিবৃতিতে তার বিরুদ্ধে আনা সামরিক আইন লঙ্ঘনের বিষয়ে বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত আইএসআই এর মহাপরিচালকের দায়িত্ব পালন করছিলেন ফয়েজ হামিদ। বাস্তুচ্যুত লেবানিজদের ভবিষ্যৎ কি? ইসরায়েল ও লেবানন সীমান্তে উত্তেজনা ঘিরে আতঙ্কে রয়েছেন উভয় প্রান্তের বাসিন্দারা। এই সংঘাত এখন একটি সর্বাত্মক যুদ্ধে রূপ নেওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এই উদ্বেগের মধ্যে নিজেদের ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন দেখছেন বাস্তুচ্যুত লেবানিজরা। ভাগ্যে কি ঘটতে যাচ্ছে এ নিয়ে শঙ্কায় রয়েছেন তারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। দক্ষিণ লেবাননে পাঁচবার বাস্তুচ্যুত হয়েছেন কামেল মরু ও তার স্ত্রী মরিয়ম। এখন তাদের পরবর্তী পদক্ষেপ কি হবে এ নিয়ে উদ্বিগ্ন তারা। ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যকার সংঘর্ষের খবরের ওপরই এখন তাদের ভাগ্য নির্ভর করছে, কেননা সীমান্তের উত্তেজনা এখন সর্বাত্মক যুদ্ধে পরিণত হওয়ার আশঙ্কায় রূপ নিয়েছে। আর এ আশঙ্কা কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না।